মাথা মতো দেখে ওঠে কারণ
তিন দিন বানাই দিস দেখবো।
এই ওঠ ওঠ ওঠ।
ভিডিও করো। হ্যাঁ,
এই হন এন উঠ দে, এন একজন উঠ। মাঝে মাঝে দিয়ে ববি ওরম না, ওই ফুল উঠতে ফুল যা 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 জুতা খুই ওঠ ওঠ উপরে।
এটা ভিডিও করো, ভিডিও করো।
উল্টে মুল্টে না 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 না, মুখ সুন্দর হয়ে গিয়ে দুই সির পয় এরকম।
এই সিরে বই, সিরে অপো সিরে।
এই বইছি। হ্যাঁ, ভারসাম্য রাখো রে, তুই নেই রে।
মুয়ে বম, মুয়ে বম।
বিরেন দিক।
না না, তুই ওই যাবা। হ্যাঁ, তুই তুই বইছ না।
মুই
বাবা বাবা বাবা, যা বা লাভ দিবি নাকি? লাভ দিবি না।
না না, লাভ দিল।
আস্তে আস্তে ভারসাম্য রেখে রেখে ও পাইছি রে।
ওই তক্তা লবি না।
দাঁড়া দাঁড়া,
বাড়তে বাড়তে।
এদিকে এদিকে, এই বাবা দিকে।
এই বার বেশি বার দিছি ওর।
বাবা,
এই তুই লাগাবি না, লাগাবি পড়ি সবার বাবা।
এ ও আইলে শেষ, ও আইলে শেষ, ও আইলে বইতার।
না, ওয়াইলে বস, কিন্তু ভারসাম্য লই বইতে দিবে।
এই দেখে মুই।
না না, পরে পরে হ্যালো ও।
বাবা,
এ ভাই মোরা।
আর আর ও বোকা এই বেটে গেলাই
এই আলাম।
বড়া দেখবে না তোরা। বাবা দা বাবা দাও।
মানে এই আস্তে আস্তে তিনজন তিন সাইডে বই।
ভিডিওটা কঠিন ভিডিও হইছে।
রাতে দিছে রে বয় কালে সমান। এ বয়, রিল্যাক্স রিল্যাক্স।
এই তুই একখানে এনে এনে একজনে বা।
এই হ্যালো, উপরে উঠাইলা, উপরে উঠাইলা, হ্যালো।
আর উপর লাগবে না, আর নাম তার নাম তোর বাবা।
ওই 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 কোন একজনে বা।
বসু।
ওই কোনায় বা।
মুই বইছে।
আর এই
এরিয়া আছে, সব পালাই দে, পালাই দে।
আচ্ছা, এখন রোমান ওই কোনায় বস।
না না, তোরা বাবা এরকম মানাম।
ওড়ো ওড়ো ওড়ো। আরে বোকা সুতা, আগে ওই কোনায় বস।
ওই আলাম নোট।
হ্যালো, ভারসাম্য করবো।
না না, বল ওড়ো না গা।
ওঠ ওঠ ওঠ, তুই ওঠ।
এই বল বা দিয়ে তুই অন্তর এবার দিয়ে তোমার বা অন্তর হইছো।
অন্তু অন্তু ওঠ।
আর রোমান ধরে
বাবা বাবা বাবা, এ
ওই তক্তা লইল।
এই ক্যামেরাটা জাগাইলো।
মজা হবি না, মজা না পাতি রেজার মুই নামাও না এটা।
তক্তা তক্তা লো, তক্তা লো।
তক্তা লাগে।
এই না না না, বা মুই আমার হালকা নামাই দি একবার।
তুই আবার পরে একবার ব্যথা পাইছি। আগে লাভ তক্তা লই না।
আরে এই যে অন্তর বার পারছ, অন্তরটা হালকা পার আমার।
এ বীরেন পাগল পাগল করে বাবা।
এ লাগলাই।
ভাই, আবার উল্টে গেলে।
না না, উল্টি দেওয়া না। আরে বেড়া বড় নামাই দিও।
আস্তে। হ্যাঁ হ্যাঁ, এই এই এই, এবার লো, এবার।
আল দৌড় দৌড়।
ওঠ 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 ওঠ।
আমরা যাইতেছি।
আর জুতা পরে লইছ এটা তান লাগবে না,
এবারে তক্তা হাত তক্তা
আরে মিনো দিকে আসবে সব।
হালকা হালকা, তুই ওঠ, তুই ওঠ।
ধরিস ধরিস।
হ্যাঁ, এবার থাক, এবার থাক। হ্যাঁ।
আয় ব ব।
এই তো
লেভেল লেভেল।
বাসা মোরাইছে বাবা।
বাসা মরে হইছে।
ও দাগু দাগু বাবা, আগে নামিছে, আগে নামিছে, আগে নামিছে।
ছবি তোল, ছবি তোল দেখে।
ভাই ভাই বাবা
লড়াই না কত যাও গায়ে ফিরে হতেছে বা আর কে লাভ দেওয়া লাগবে না আবার।
আরে আরে, ওইছে কিন্তু ওইছে।
বার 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 এমন দেই লার দিছে।
এই তুই তোকে দিকে বলা যাবে, তোকে দিকে বলা যাবে।
হ্যাঁ, পাউডি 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 অন্তরি পাউডি একটা রিল্যাক্স।
রিল্যাক্স।
কি বাসতে আছে নাকি? বাসতে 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 বাসতে। উল্টাইলো, উল্টাইলো, উল্টাইলো দিয়াই।
ওই উল্টেন।
বাবা, এটা অল্প লোক বলা বুঝছো।
আরে ভাই, তুই এমনি বসে মন না।
হ্যাঁ, কইছো নাকি উল্টা ছাড়া।
হ্যাঁ, এই আউন। হ্যাঁ, ঠিক আছে রে ভাই। ওরে ভাই, ওঠ ওঠ ওঠ।
পুলিশ আছে, উঠতে পার, উঠতে পার।
কই কই বলি।
আগে মাটিতে নেন।
বডি লই, বডি লই, বডি লই।
বড় লিয়ে অন্ত বড় লিয়ে।
এ বডি দে, আমি বডি লই। আরে বডি লই দিতে বড়।
বইটা কই, বইটা কই?